আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আজকের আমলটি সেই ভাই ও বোনদের জন্য যে ভাই ও বোনদের শরীরে বিভিন্ন প্রকার রোগ বাসা বেঁধেছে, অথবা আপনি এমন একটি রোগে আক্রান্ত হয়েছেন সেই রোগের জন্য অনেক ডাক্তার দেখাইছেন, এমনকি আপনার সেই রোগ ডাক্তার ধরতে পারছে না, অথবা ডাক্তার রোগ না ধরতে পারার কারণে আপনার ওষুধ দিতে পারছে না, এমনকি ডাক্তার যে ওষুধ দিচ্ছে সেই ওষুধ ভালো কাজ করছে না, অথবা আপনি বিশ্বাস করে অনেক কবিরাজ দেখিয়ে ওষুধ খেয়েছেন, তারপরও কোনো প্রকার কাজ হচ্ছে না। সেই ভাই ও আমার বোনদের বলছি, রুগী নিজেই আজকের এই কোরআনের আয়াতটি অর্থাৎ কোরআনী আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ রোগ থেকে চিরমুক্তি পাবেন। আমি আপনার মুসলিম ভাই হিসাবে বলছি, আপনারা আজকের আমলটি করবেন। আর এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাদের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে এবং কোরআনের ছোট্ট একটি আয়াত আমল করতে হবে। ভাই ও আমার বোনেরা, আপনারা যদি কোরআনের এই ছোট্ট আয়াত নিয়মিত গভীর বিশ্বাস নিয়ে পড়তে পারেন, হাঁটতে চলতে, অফিসের কাজের ফাঁকে, এমনকি পাঁচ ওয়াক্তের নামাজের পর আয়াতটি পাঠ করেন অর্থাৎ তেলাওয়াত করেন, ইনশাআল্লাহ রোগ ভালো হয়ে যাবে। ভাই ও আমার বোনেরা, আজকের আমলের আয়াতটি হচ্ছে সেই ছোট্ট একটি কোরআনের পাওয়ারফুল আয়াত, যে আয়াতটির বা দোয়াটির উসিলায় নবী আয়ুব আলাইহিস সালামকে মহান আল্লাহ রোগ থেকে মুক্তি দিয়েছিলেন। মূলত দোয়াটি আয়ুব আলাইহিস সালামের দোয়া। ভাই ও আমার বোনেরা, সেই কোরআনের দোয়া বা আয়াতটি আমি এখন বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। দোয়া বা আয়াতটি হচ্ছে সূরা আম্বিয়ার ছোট্ট একটি আয়াত, আয়াত নং তিরাশি। ভাই ও আমার বোনেরা, যে আয়াতের দোয়াটি পড়ে আয়ুব আলাইহিস সালাম রোগ থেকে মুক্তি পেয়েছিলেন, সেই দোয়াটি হচ্ছে আন্নি মাসসানিয়াদ-দুররু ওয়া আনতা আরহামুর রহিমিন। আমি দোয়াটি আবারও বলছি, আন্নি মাসসানিয়াদ-দুররু ওয়া আনতা আরহামুর রহিমিন। অর্থ, আমি দুঃখ কষ্টে পড়েছি, আর তুমি তো দয়ালুদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু বা সর্বশ্রেষ্ঠ দয়াবান।
ভাই ও আমার বোনেরা, আপনারা শুধু মনে গভীর বিশ্বাস নিয়ে পাঁচ ওয়াক্তের নামাজের পর, এমনকি চলার পথে, অফিসের কাজের ফাঁকে, বিছানায় শুয়ে এই কার্যকর দোয়ার আয়াতটি বেশি বেশি পাঠ বা তেলাওয়াত করবেন। ইনশাআল্লাহ দয়াবান আল্লাহ সর্বপ্রকার রোগ থেকে শেফায়া দান করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।